হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সাথে নতুন একটা ব্যঞ্জন বর্ণ নিয়ে আজকে লিখে আমাকে তোমাকে দিকে দেখাবো, সেটা কিভাবে আমি লিখছি সেটা তুমি দেখো। এসো ব্যঞ্জন বর্ণ শিখি। তো আজকে আমরা কি ব্যঞ্জন বর্ণটা শিখবো? আজকে আমরা শিখবো দন্তান্ন। দন্তান্ন কিভাবে লিখতে হয় বন্ধুরা, চলো আমি তোমাদেরকে লিখে দেখাবো। দন্তান্ন হলো পূর্ণমাত্রার বর্ণ বন্ধুরা। প্রথমে তোমাকে মাত্রা দিয়ে নিতে হবে, মাত্রা এখান থেকে, তারপরে নিচ থেকে দন্তান্ন। দেখো বন্ধুরা, আমি আবার লিখছি দন্তান্ন। দেখো বন্ধুরা, আমি আবার লিখছি দন্তান্ন। তাহলে বন্ধুরা দেখো আমি কত সহজভাবে দন্তান্ন লিখি। বন্ধুরা, তোমরা যারা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, তারা প্লিজ প্লিজ কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও, যাতে তোমাদের অন্য বন্ধুরা দেখতে পারে। আর পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এ পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।